HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা যে সাজেশন দেবো সেটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার 12 নং প্রশ্ন, অর্থাৎ রচনা নিয়ে আমরা আলোচনা করবো। অর্থাৎ রচনা নিয়ে যত প্রকার সাজেশন আছে সেটা আমরা এখানে বলতেছি। তো আমরা খেয়াল করে দেখি, অনেকে বলে যে রচনা কমন পড়ে না, বা অনেকে অনেক পড়ে যায় তারপর রচনা কমন পড়ে না। 5টা রচনা থেকে যে কোনো একটা রচনা দিতে হয় 20 মার্ক। খেয়াল করবেন অনেকে খামখেয়ালি করে ছোটো করে লিখে দেয় আসে, 20 মার্কের মধ্যে দেখা যায় যে 7-8 পেয়ে যায়। আপনি যদি রচনা বড় করে লিখতে পারেন তাহলে অবশ্যই আপনি 20-এর মধ্যে 15 উপরে পাবেন। এর জন্য কতগুলো টেকনিক অবলম্বন করতে হবে, তাহলে দেখা যাবে যে রচনায় আপনি 20-এর মধ্যে 15 উপরে আপনার পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা আজকে শুধু টপ যে সাজেশন যেটা দেবো, যেগুলো আপনারা পড়ে যাবেন সেটার জন্য আমরা এখানে দিয়েছি। তো আগে বলে রাখি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পরীক্ষা সংক্রান্ত সাজেশন এবং আপডেট আপনাদেরকে জানাবো যাতে মিস না হয় এবং সহজে যেন আপনারা পাইন, এই কারণে যাতে সহজে এগুলো হারাই না যায়, এই কারণে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা জিনিস মনে রাখবেন যে আমরা কিন্তু অ্যাডমিশন টেস্টের প্রস্তুতির জন্য ভিডিও আপলোড করে থাকি। তো প্রথম কথা হচ্ছে আমাদের মানে যে ভিডিও কোয়ালিটি এত ভালো হচ্ছে না বা রেকর্ডিং এত ভালো হচ্ছে না, কারণ আমরা যেহেতু পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা সাজেশন দিতেছি দ্রুত, যার কারণে দেখা যায় যে প্রস্তুতিটা তেমন মানে ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না। তবে আপনারা অ্যাডমিশন টেস্টে যে আমাদের যে ভিডিওগুলো আছে মানবিক বিভাগ থেকে আসছে, ওইগুলো আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আমরা সাজেশনের জন্য ভিডিও কোয়ালিটি ভালো না হলে আপনার সাজেশন পান কিনা সেটা হচ্ছে বিষয়, বা পিডিএফটা আপনারা সংগ্রহ করতে পারেন কিনা সেটা হচ্ছে গিয়ে মূল বিষয়। তো খেয়াল করে দেখেন, আমরা এখানে যে জিনিসটা আমরা বলতেছি যে আমরা টপ সাজেশন যেগুলো পরীক্ষার জন্য আমরা রচনা শেখা লাগবে সেগুলো এখানে দেওয়া আছে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এখানে দেওয়া আছে, অথবা আরও অনেকগুলো দেওয়া আছে যেগুলো ইম্পর্টেন্ট আছে। এগুলো একটা জিনিস মনে রাখবেন, এখানে এগুলো পড়ে যাবেন, অনেকে দেখা যায় ভালোভাবে পড়ে যায় না, তারপরে দেখা যায় যে 2-3 পৃষ্ঠা, 4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা লেখার পরে আর লেখার কোনো কথাই থাকে না, সব কথা হারায় যায়, সব লিখে ফেলছে, বলে এখন তো লিখে ফেলছে আবার কী করবো, রিপিট করবো আবার প্রথম থেকে, এরকম হয়ে যায়। তো আপনি একটা জিনিস মনে রাখবেন, স্টেপগুলো মনে রাখবেন, স্টেপগুলো বাড়ায় রাখবেন যে ভূমিকা, বাংলাদেশের ভূমি মানে ভূপ্রকৃতির রূপ, বাংলার পল্লী প্রকৃতির সৌন্দর্য, এরকম। আর যদি স্টেপ না পারেন বানাই নেবেন স্টেপ, পরিকল্পনা বানায় স্টেপ দিতে থাকবেন, তবুও থামবেন না, এক কথা লেখা যেন না থামে এবং আপনি বড় করে লিখতে, কমপক্ষে আপনাকে 10 পৃষ্ঠা উপরে লিখতে হবে, মানে সর্বনিম্ন 10 পৃষ্ঠা লিখতে হবে, এর বেশি আপনি যত লিখতে পারেন। তো খেয়াল করবেন এখানে আমরা সাজেশন দিয়েছি টপ, আপনি এগুলো পড়বেন, কারণ পড়লে লাভ হবে কি তা যে একটু ধারণা থাকবে, এবং তখন পরীক্ষা হলে লিখলে মানে বানাই দিবেন, তখন দেখবেন কথা তো আর খুঁজে পাবেন না, তখন এই কথাগুলো মনে পড়বে। এই কারণে এগুলো একটু ঠান্ডা মাথায় পড়বেন, আর যদি ঠান্ডা মাথায় না পড়েন তাহলে কথা কিন্তু মাথার উপর দিয়ে চলে যাবে। তো এখানে টপ সাজেশনগুলো দেওয়া আছে, যেগুলো আপনারা যদি পড়েন তাহলে আপনাদের জন্য এখান থেকে নিশ্চিত মনে রাখেন যে আপনার রচনা কমন পড়ার সম্ভাবনা 100% সকল বোর্ডের জন্য। তো এর পিডিএফটা আমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর কতগুলো মানে রচনা আছে এমনি দেখা যায় যেগুলো কমন পড়ে, আপনি দেখেন দেশপ্রেমের কথা উল্লেখ করেন, এখানে অভাব নাই, আস্তে আস্তে আর জায়গা নিতে পারতেছে না যে বোর্ড লিখতে লিখতে। তো দেখেন কতগুলো এমনি আসে, তো আপনি যদি খেয়াল করেন একুশে চেতনা এগুলো এমনি আসে, অর্থাৎ এখানে টপ ইম্পর্টেন্ট যেগুলো বাংলাদেশের পোশাক শিল্প এগুলো। আরেকটা জিনিস মনে রাখবেন, রচনা ক্ষেত্রে আপনি কঠিনগুলো রচনা দিবেন না, পরীক্ষা হলে যদি দেখে যাবেন সবই, কিন্তু পরীক্ষা হলে যখন দেখবেন যে কোন রচনাটা সহজ বানায় লিখতে পারবেন, রিল্যাক্স মোডে বানাইয়া অনেক বড় করে লিখতে পারবেন সেটা। আর মুখস্থ বিদ্যা করে আপনি একটা রচনা 10-15 পৃষ্ঠা লিখতে পারবেন না। তো এই পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে আপনারা একবার পড়ে যাবেন।